নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ভূগোল সলভ করাবো দুলাল দাস ও চন্দনসুরভী দাস, খুবই গুরুত্বপূর্ণ বই, ছায়া প্রকাশনীর বই। তো দেখো, আজকে আমি তোমাদের সলভ করাবো ভূগোল বইটা, খুবই গুরুত্বপূর্ণ বই আছে, ফার্স্ট সেমিস্টারের বই আছে। তো দেখতেই পারছো, আজকে আমি আঞ্চলিক ভূগোল নিয়ে আলোচনা করব, ঠিক আছে, সেমিস্টার 1, ঠিক আছে। আজকে তোমাদের আমি প্রাথমিক ক্রিয়াকলাপ অর্থাৎ প্রাইমারি অ্যাক্টিভিটিসটা সলভ করাবো। তো দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ বই আছে। দেখা যাক, প্রাথমিক ক্রিয়াকলাপ এই অধ্যায়টা সলভ করাবো। তো দেখো, যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের আমি বলছি। যেমন হচ্ছে অর্থকারী ফসল কফি চাষ, ঠিক আছে, যে পৃথিবীর দ্বিতীয় শ্রেষ্ঠ বাণিজ্যিক ফসল কফিকে বলা হয়। একটি বিষয় বাণিজ্যকরী বা সব দেশে ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত, ঠিক আছে। কফি দু প্রকার হয়, একটা ছিল রোবাস্টা আর একটা কেসে অ্যারাবিকা। এটা খুবই ইম্পর্টেন্ট আছে, ভালো করে পড়বে। তোমরা জানো যে কফির যে বীজ আছে সেই বীজ কিন্তু বিভিন্ন স্বাদের পানীয় হিসাবে কফি কিন্তু প্রস্তুত করা হয়। তো এই যে দুটো কফি আছে সেটা কিন্তু ভালো করে পড়বে এবং এই যে উৎপাদনকারী দেশটা একটু নজর পড়বে। তো দেখতে পাচ্ছ সবথেকে বেশি উৎপাদন করা হয় ব্রাজিলে, ঠিক আছে, অ্যারাবিকা যাকে বলা হয়, 2680, ভাবো তুমি এত মেট্রিক টন উৎপাদন করা হয়। এবং তারপরে ভিয়েতনাম, তারপরে কলম্বিয়া, ঠিক আছে। এবং আমাদের ভারত কিন্তু টোটাল কিন্তু 9 নম্বরে আছে কফি উৎপাদনে, ঠিক আছে, এবং রোবাস্টা এবং অ্যারাবিকা উৎপন্ন হয়। তো এইগুলো ভালো করে পড়বে, আমি যেগুলো বলছি সেগুলোই পড়বে বেশি করে, আর বেশি পড়তে হবে না। এবার চলে আসো এখান থেকে যে প্রশ্নটা পড়বে, ফাজেন্টা। ফাজেন্টা কি বলতো? ব্রাজিলের কফি বাগিচাকে বলা হয় ফাজেন্টা। ব্রাজিলের কফি বাগিচাকে কি বলা হয়? ব্রাজিলের কফি বাগিচাকে বলা হয় ফাজেন্টা। পরীক্ষার সময় আসবে কিন্তু, ফাজেন্টা কাকে বলে? তোমরা লিখবে ব্রাজিলের কফি বাগিচাকে বলা হয় ফাজেন্ডা। দু দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে স্যান্ট্রোস। স্যান্ট্রোসটা কি? পৃথিবীর কফি বন্দর, ঠিক আছে। পৃথিবীর যে কফি বন্দর আছে সেটাকে বলা হয় স্যান্ট্রোস। দন্তের সহায়কার নয়টা ওকার দন্তের স, স্যান্টোস, যাকে বলে পৃথিবীর কফি বন্দর হচ্ছে ব্রাজিলে। তারপরে আছে হলো সাও পাওলো। সাও পাওলোটা কি আছে? ব্রাজিলের কফি রাজধানী। পরীক্ষা দিতে পারে, ব্রাজিলের কফি রাজধানীর নাম কি? লিখবে সাও পাওলো। যা সাও পাওলো কি ব্রাজিলের কফি রাজধানী, ঠিক আছে, কোশ্চেন ঘোরাতে পারে। এবং কপি লুয়াক, কপি লুয়াকটা কি আছে? পৃথিবীর সবচেয়ে মূল্যবান কফি চাষ, পৃথিবীর সবচেয়ে মূল্যবান কফি চাষকে বলা হয় কপি লুয়াক এবং সবথেকে দাম বেশি।
এবার দেখো আরও একটু লেখা রয়েছে গন্ধগোকুল কফি। এই কফির বীজগুলি গন্ধগোকুল ভক্ষণ করে এবং মলের মাধ্যমে বের করে দেয়, ঠিক আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি গন্ধগোকুল যেটা আছে ভক্ষণ করে এবং মলের মাধ্যমে বের করে। তো তোমরা এইটা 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 খুব ভালো করে পড়বে। এবং যেমন হচ্ছে অ্যারাবিকা, ঠিক আছে, এবং তার সঙ্গে এটা পেরু, পেরুটা একটু কিন্তু আলাদা আছে, একটু ভালো করে দেখে যাবে। পেরুভিয়ান, ঠিক আছে, পেরুভিয়ান, বাকি সব অ্যারাবিকা এবং রোবাস্টা, ঠিক আছে, এটা পড়ে যাবে। এবং তার সঙ্গে এই যে দুটো আছে এটাও ভালো করে পড়ে যাবে, যেগুলো মার্কিং করে দিচ্ছে সেইগুলোই ভালো করে মন দিয়ে পড়বে। এবার দেখো উত্তর আমেরিকা, এই যে উত্তর আমেরিকা আছে, উত্তর আমেরিকা কিন্তু পৃথিবীর প্রধান দোহা কৃষি বলয়গুলির মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা। এবং এখান থেকে আরেকটা জিনিস মাথায় রাখবে যে মার্কিন যুক্তরাষ্ট্র যেটা আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের দোহা কৃষি রাজ্যগুলি অবস্থিত, ঠিক আছে, মিনেসোটা এবং উইসকনিস বা কনসিন, উইসকনসিন, মিশিগান, এই যে সমস্ত জায়গায় কিন্তু দেখা যাচ্ছে কি যে আমরা দেখতে পাচ্ছি এই কৃষিটা কিন্তু লক্ষ্য করা যায়। দোয়া কৃষি বলতে বোঝানো হয়েছে যে কৃষিটা দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দোহা কৃষি। এক নজরে যেটা আছে ভারতের ডেনমার্ক, ঠিক আছে, ডেনমার্ক হলো হরিয়ানা। ভারতের ডেনমার্ক কাকে বলা হয়? হরিয়ানাকে বলা হয়। ভারতের দুধের পাত্র হলো উত্তরপ্রদেশ, মানে কি ভারতবর্ষের মধ্যে উত্তরপ্রদেশে কিন্তু বেশি দুধ উৎপাদন করা। এটা ভালো করে লিখবে যে ভারতের ডেনমার্ক কাকে বলা হয়? হরিয়ানাকে বলা হয়। ভারতের দুধের পাত্র কাকে বলা হয়? উত্তরপ্রদেশকে বলা হয়। ভারতের দুধের রাজধানী হলো শহর হলো আনন্দ, যেটা হলো গুজরাট, ঠিক আছে। এবং আমুল ডেয়ারি দুধের জন্য বিখ্যাত, তোমরা তো জানো যেখানে গুজরাট হলো মেইন। এবং এখান থেকে এটা পড়ে যাবে। ভারতের বৃহত্তম ডেয়ারি ফার্ম হলো দুধসাগর। বহুতই গুরুত্বপূর্ণ কোশ্চেন, বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু মার্কিং করে নেবে। 5 থেকে ভারতের বৃহত্তম দুধ কারখানা হলো গুজরাটের সমবায় দুধ বিপণন ফেডারেশন, ভালো করে পড়ে যাবে, এটাও ইম্পর্টেন্ট আছে। তার সঙ্গে ভারতের মাখন শহর কাকে বলা হয়? বারডোলকে বলা হয়। এশিয়ার বৃহত্তম দুধের ব্র্যান্ড হলো বানাস ডেয়ারি। তো দেখতেই পারছি যে সমস্ত প্রশ্নগুলো বলছি তোমরা কিন্তু এগুলো ভালো করে পড়বে, ঠিক আছে, এইগুলো কিন্তু পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। শস্যবর্তনটা ভালো করে পড়বে। অনুকূল প্রাকৃতিক পরিবেশ বজায় থাকলে একই জমিতে বছরে বিভিন্ন পর্যায়ক্রমিকভাবে বিভিন্ন ফসল উৎপাদন করার পদ্ধতিকে বলে শস্যবর্তন কৃষি। অর্থাৎ খারিফ শস্য, রবি শস্য, মধ্যবর্তী সময় মটর, ছোলা, শুঁটি মটর ও নাইট্রোজেন আবদ্ধকরণ ফসলের চাষ, নিবিড় মিশ্র কৃষি প্রণালীতে শস্য বর্ধন মানে শস্য বর্ধন লক্ষ্য করা যায়, শস্য বর্তনটা লক্ষ্য করা যায়। অর্থাৎ একই জমিতে যদি একই ধরনের ফসল মানে উৎপাদন করা হয় তাহলে সেই জমির কিন্তু উর্বরতা শক্তি নষ্ট হয়ে যায়। মানে দেখা যাচ্ছে কি যে প্রথমে তুমি ধান করলে, তারপরে ছোলা, মটর, তার বিভিন্ন টাইপের ফসল উৎপাদন করলে, ঠিক আছে। তার মানে কি এই বিভিন্ন শস্য বর্তনের মাধ্যমে কিন্তু জমির উর্বরতা শক্তি কিন্তু বৃদ্ধি পায়, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? এবং তার সঙ্গে তোমরা এখান থেকে যেটা পড়বে সেটা হচ্ছিল ইউরোপের ভূমধ্যসাগরীয় অঞ্চল বাজার উদ্যান কৃষিতে খুবই সমৃদ্ধ, এটা তো সবাই জানো। তার সঙ্গে ভূমধ্যসাগরের মতো যে দেশগুলো পড়ে স্পেন, ইতালি, বসনিয়া প্রভৃতি অঞ্চল, এখানে কিন্তু সবথেকে বেশিরভাগ করে কিন্তু আমাদের ফল চাষ কিন্তু খুবই বেশি হয়। ফল চাষ, ফল বলয় বলা হয়। এখানকার কৃষি ব্যবস্থার আর্চার্ড ফার্মিং বলা হয়। এছাড়া এখানে আঙ্গুর চাষ ভালো হয়, ঠিক আছে। এবং তোমরা জানো ভার্টিকালচার বলা হয়, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? আঙুরের যে চাষ আছে, আঙুরের চাষকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভার্টিকালচার বলা হয়। এবং তার সঙ্গে ফুলের চাষকে কিন্তু ফ্লোরিকালচার বলা হয়, ঠিক আছে। যে সমস্ত কথাগুলো বলছি একটু মন দিয়ে শুনবে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া তোমরা নজর করে দেখতে পারো এই যে যে জায়গা আছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফলের চাষ হয়, ফুলের চাষ হয়, এই সমস্ত জিনিসগুলো মাথায় রাখবে। তার ভিতর থেকে যে কথাগুলো বলছি এগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? যেমন আর একটা কোশ্চেন আছে হার্টিকালচার। হার্টিকালচারটা কী বলতো? বাজার উদ্যান কৃষিকে হার্টিকালচার বলে। অর্থাৎ দেখা যাচ্ছে কি যে এটা শহর আছে, এই শহরের নিকটবর্তী এই শহরের সমস্ত চাহিদা মেটানোর জন্য সে ফল, মূল, সবজি এই শহরের নিকটবর্তী অঞ্চলে যে চাষ করা হয় এবং এই শহরের নিকটবর্তী অঞ্চলে চাষ করে এই শহরের খাদ্যশস্য বা সবজির সমস্যা মেটানো হয়, এই যে জায়গাটা যে চাষ হচ্ছে সেটাকে হার্টিকালচার বলে। তো হার্টিকালচার কথাটি এসেছে ল্যাটিন শব্দ থেকে, থেকে হলো 12, এর থেকে আমরা দেখতে পাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। এবং হার্টিকালচার হলো উদ্যান কৃষি, ঠিক আছে। হার্টিকালচার হলো উদ্যান কৃষি, অর্থাৎ কোনো জায়গায় কোনো শহরের সবজি হোক বা খাদ্যশস্য হোক, সমস্ত সমস্যা মেটানোর জন্য শহরের নিকটবর্তী অঞ্চলে যে উদ্যান আকারে যে কৃষিকাজটা করা হয় তাকে উদ্যান কৃষি বলে। আর ট্রাক ফার্মিংটা তো জানো যে গ্রাম অঞ্চলে যে সমস্ত সবজি আছে, দানা শস্য যাই হোক কিনা, খাদ্য, ধান, গম, পাট, ঠিক আছে, তার সঙ্গে ভেন্ডি, আলু, যা সবজি আছে সেগুলো যখন ট্রাকের মাধ্যমে গ্রাম অঞ্চল থেকে যখন শহর অঞ্চলের দিকে পাঠানো হয় রাত্রের দিকে, তোমরা জানো যে রাত্রের দিকে কিন্তু বেশি ট্রাক চলে, দিনের বেলায় বাস গাড়ি সবই চলে কিন্তু লরি চলে না, ট্রাকটা চলে না। তো এই যে ট্রাকের মাধ্যমে জানা হচ্ছে, ঠিক আছে, এবং শহরের খাদ্যশস্য, শহরের সবজির যে চাহিদা সেটা মেটানো হয় ট্রাকের মাধ্যমে, সেটাকে ট্রাক ফার্মিং বলে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো?
এবং এই যে যে হার্টিকালচার, এটাকেই বলা হয় উদ্যান কৃষি, ঠিক আছে? কী বলছে বুঝতে পারছো? তো দেখতে পারছো মিশ্র কৃষি। মিশ্র কৃষি বলতে বোঝানো যে যে জমিতে বিভিন্ন ফসল উৎপাদন করা হয়, যেমন মিশ্র কৃষিতে পশুপালন, ঠিক আছে, খাদ্যশস্য সমস্ত কিছু করা হয়, শাক সবজি, দুধ, মাংস সব কিছু ব্যবহার মানে উৎপাদন করা হয়, সেটাকে কিন্তু আমাদের দেখতে পাচ্ছি যে মিশ্র কৃষি মানে জমিতে বিভিন্ন চাষবাস করা হয় বিভিন্ন ফসলের। যেটা মিশ্র কৃষি কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ অধিকার করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক আছে? ভালো করে পড়ে নেবে জায়গাটা। তাছাড়া উত্তর পশ্চিম ইউরোপ, যুক্তরাষ্ট্র, তার সঙ্গে উত্তর পূর্ব দিক যুক্তরাষ্ট্রের, দক্ষিণ আফ্রিকার, অস্ট্রেলিয়া, এই সমস্ত জায়গায় কিন্তু মিশ্র কৃষি কিন্তু ব্যাপক প্রসার লাভ করেছে, ঠিক আছে? কী বলতে বুঝতে পারছো? এগুলো কিন্তু পয়েন্ট আউট করে নেবে। পরের প্রশ্ন স্থানান্তর কৃষি। স্থানান্তর কৃষিটা কী আছে? তোমরা জানো যে পাহাড়ি মালভূমি অঞ্চলে ব্যক্তি মালিকানাধীন অনির্দিষ্ট জমিতে প্রতিকূল পরিবেশে কয়েক বছর ধরে বন জঙ্গল পুড়িয়ে সাফ করে আদিবাসী উপজাতি গোষ্ঠী দ্বারা যে ভ্রাম্যমাণ পরিযায়ী কৃষি ব্যবস্থা গড়ে ওঠে তাকে স্থানান্তর কৃষি বলে। তার সঙ্গে অবস্থান আফ্রিকা, দক্ষিণ ক্রান্তীয় দক্ষিণ, মধ্য আমেরিকা, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই সমস্ত জায়গায় কিন্তু স্থানান্তর কৃষি কিন্তু লক্ষ্য করা গেছে, ঠিক আছে? কী বলছে বুঝতে পারছো? পরে আর একটা যেটা আছে এখানে ট্রান্স হিউমেন্স যাকে বলে, যাযাবর পশুপালনে পশুপালকরা তাদের পশুদের সাথে একই ঋতুতে অন্য ঋতুতে চক্রাকারে এক চারণভূমি থেকে অন্য চারণভূমিতে পরিব্রাজন করে। অর্থাৎ এই পশুদের খাদ্যের সমস্যা মেটানোর জন্য পশুদের নিয়ে একটা চারণভূমি থেকে আর একটা চারণভূমি, আবার আর একটা চারণভূমি থেকে আর একটা চারণভূমি সারা ঘুরতে থাকে যাযাবরের মতন, সেটাকে বলা হয় আমাদের ট্রান্সহিউম্যান্স। তার সঙ্গে তোমরা এখান থেকে শীতকালে নভেম্বর থেকে এপ্রিল মাস স্থির অবস্থান, তাঁবুবন্দিতে থাকে। বসন্তকালে গ্রীষ্মকালে চারণভূমি অভিমুখে ঘন ঘন কয়েকদিন অন্তর পরিভ্রমণ করে, ঠিক আছে? মানে এরা কোন কোন সময় কী কী করে তার কিন্তু একটা স্ট্রাকচার তালিকা কিন্তু তুলে ধরা হয়েছে, ঠিক আছে? কী বলছি, এগুলো ভালো করে পড়বে। খুব শীঘ্রই এগুলো সলভ করে দেবো আমি। কোনটি কৃষিকাজের অন্তর্ভুক্ত নয়? তো খাদ্য প্রক্রিয়াকরণের মধ্যে শিল্প আছে, বনসৃজনের মধ্যে কৃষিকাজ আছে, পশমে কৃষিকাজ আছে, মৎস্যতে কৃষিকাজ নেই, ঠিক আছে? তো এইগুলো কিন্তু তোমাদের আমি খুব তাড়াতাড়ি সলভ করে দেবো।
এখানে আর একটা কোশ্চেন বলেছে, কৃষিকাজের মাধ্যমে কোন ধরনের শিল্পের বিকাশ ঘটেছে? লৌহ ইস্পাত শিল্প বলেছে, পেট্রোরসায়ন শিল্প বলেছে, ইঞ্জিনিয়ারিং শিল্প বলেছে, চা শিল্প বলেছে। কৃষিকাজের মাধ্যমে চা শিল্প, ঠিক আছে। এইগুলো কিন্তু খুব শীঘ্র সলভ করেছি কয়েকটা, তার বাকিগুলো খুব শীঘ্র সলভ করে দেবো, ঠিক আছে। পরের প্রশ্ন, 3 দাগের প্রশ্ন, উৎকৃষ্ট মানের আঙ্গুর কোন জলবায়ুতে লক্ষ্য করা যায়? বিয়ের অ্যান্সার ভূমধ্যসাগরীয়। 4 দাগে কোন বাগিচার সাথে ফাজেন্ডা কথাটি জড়িত? অ্যান্সার হবে কফি। অ্যান্সার কী হবে? কফি চাষ। তো দেখো এইগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে সব সলভ করে দেবো, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।